দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আজকে 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা জানিয়ে দেবো মঙ্গলবারের হাটের বাজারটি কী গেল। আজকে ঝোলই হাট। দর্শক, এই ভিডিওটি মূলত ফুটকিবাড়ির, কিন্তু ঝোলই হাটের বাজারটি আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। বর্তমান সামনে পূজা, পূজার কারণে আমদানি বেশি, চাহিদা কম, যার কারণে একটু দামটা কম রয়েছে। হঠাৎ করে আবার কমে গেল। তো তার মধ্যে আমি আপনাদেরকে জানিয়ে দিই আজকের বাজার কী ছিল। জিরা মরিচ গেছে 5200 থেকে 5800 টাকা। কারেন্ট মরিচ গেছে 6500 থেকে 7200। মোটা মরিচ গেছে 4400 টাকা থেকে 4800 টাকা মন, 41 কেজিতে মন। এবং লালি গেছে 50 থেকে 60 টাকা কেজি। দর্শক বন্ধু, আপনারা আমার ভিডিও দেখে যদি কেউ উপকৃত হন তাহলে এগুলো শেয়ার দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আমি চাই সমস্ত কৃষক ব্যবসায়ীর হাতে এই ভিডিওগুলো চলে যায়, যেন সকলেই এই তথ্যগুলো পায়। আর আমার এই কৃষি পণ্যের যে আমি পণ্যের যে মার্কেটিং করতেছি, অর্থাৎ আমার কৃষি পণ্য বিক্রয় তথ্য এবং ধান চালের বাজার, এটি দুইটারই গ্রুপ রয়েছে। আপনারা যে কেউ এই গ্রুপে আপনাদের মতামত, আপনাদের জিনিসপত্র বিক্রির জন্য এখানে গ্রুপে পোস্ট করতে পারেন। করলে আপনাদের কাছে আবারও ওই পোস্টের মাধ্যমে আপনারা কাস্টমার পেতে পারেন। দর্শক বন্ধু, আপনাদের দেখানোর চেষ্টা করলাম মেসার্স মার্শাল্লাহ ট্রেডার্স কর্তৃক যে সকল শুকনো মরিচ ক্রয় করছিল সেই সকল মরিচ দেখেন। আমাদের শাহানুর ভাই পর্যাপ্ত পরিমাণে মরিচ ক্রয় করে হাটগুলোতে। টাকা লাগাইলে আপনাদের যে মেরে যাবে বা কোনো ধান্দা করবে, দিবে না আজ না ছায় কাল, এরকম কোনো অপশন নাই। মার্শাল্লাহ দেখেন, মরিচ দেখেন, আমাদের শাহানুর ভাইয়ের মরিচ কেনা ধরনই আলাদা, খুব ভালো মানের কেনে। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আপনাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দিবে। কেউ প্রতারকের খপ্পরে পড়বেন না, কেউ না, কেউ না, কখনো প্রতারকের খপ্পরে পড়বেন না। ভালো মানের ভালো জায়গায় আপনারা আসবেন, অথবা সরাসরি আপনার বাজারে ভিজিট করে নিজেরাই কিনতে পারেন। এই ছিল আজকের বাজারের আপডেট। নতুন কোনো ভিডিওতে আরও কথা হবে। আর ধানের বাজারটি কমতি কমতি কমতি, বাড়ার কোনো সম্ভাবনা নেই। বর্তমানে এলসি আসা চলতেছে, বাড়ার কোনো সম্ভাবনা নেই। পাটের বাজারটা একটু কমছে, বাদামের বাজার বাড়তি। মোটামুটি আপনাদেরকে একটা ধারণা দিলাম। নতুন কোনো প্রতিবেদনে আরও কথা হবে, সে পর্যন্ত দোয়া রাখবেন, সুস্থ থাকতে পারি। আপনাদের প্রতি রইল শুভেচ্ছা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।